দেখুন, এই ব্রাদার রাহুল যে আল্লামা আব্বাসী হুজুরকে চ্যালেঞ্জ দিয়েছে, তার এই চ্যালেঞ্জের মধ্যে তিনটা ভুল রয়েছে। কি তিনটা ভুল আমরা আসেন ধারাবাহিকভাবে জানি। আল্লামা আব্বাসী হুজুরের বক্তব্য ছিল মহিলারা মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া মাকরুহ। এটা আল্লামা আব্বাসী হুজুর হানাফি মাযহাবের মত পেশ করেছেন। কিন্তু সে আবার কি পাকনামি করছে দেখেন। তার প্রথম ভুল কোনটা? তার প্রথম ভুল হচ্ছে সে আল্লামা আব্বাসী হুজুর বলছে একটা, সে উপস্থাপন করেছে আর একটা, সে আর একটা বিষয় উপস্থাপন করে সে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তার প্রথম ভুল কোনটা? তার প্রথম ভুল হচ্ছে সে আল্লামা আব্বাসী হুজুর বলছেন মাকরুহ, আর সে বলেছেন কোরআন ও হাদিসে মহিলারা মসজিদে যাওয়া নিষিদ্ধ। আচ্ছা বলেন, এই নিষিদ্ধ মানে কি? নিষিদ্ধ শব্দটির বাংলা, এটা একটা বাংলা শব্দ, তার আরবি প্রতিশব্দ হচ্ছে হারাম। তো দেখুন আল্লামা আব্বাসী হুজুর কি বলে।
মাকরুটা আপনি কোথায় পেলেন?
এটা হানাফিদের সর্বসম্মত মত,
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু, জামাতে জামাতে যাওয়া মাকরু,
হজের সময়
ওটা ভিন্ন বিষয়। হজটা তো ফরজ, জি
ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবেন,
হ্যাঁ, একেবারে কাবা পারবে
কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If it is sir এটা যদি মকরু হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন না, স্থানকাল ভেদে পার্থক্য আছে না। আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন, কিন্তু পহেলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন? সেটা তো হারাম হয়ে যাবে না।
এটা তার মানে হচ্ছে যে
স্থানকাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না।
হবে, কিন্তু যেটা যেটা হজে পারমিটেড, যেটা হজের মাঠে পারমিটেড, সেটা আর পৃথিবীর কোথাও মাকরু হইতে পারে?
আপনি যেখানে আরে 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 শোনেন শোনেন বলতে হজটা কি? হজটা কি? হজটা হচ্ছে কাবাঘরে যেতে হবে, পুরুষকেও যেতে হবে, মহিলাকেও যেতে হবে, কাবাঘর একটাই, সেজন্য সেখানে সেটা ছাড় আছে।
রাইট রাইট।
কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না, মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে। হ্যাঁ, তারপর আমরা এটা বলে থাকি, যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য, এখন নামাজের সময় হলো, সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে, সে বাইতুল মোকাররম যে নামাজ পড়ে নিক, মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে।
এমন
মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই। এই যে আপনার মাথায় টুপি নাই, এটাও কিন্তু মাকরু, খালি মাথায় বসাও মাকরু।
স্যার যেটা রাইট, যেটা
কিন্তু এই তাই বলে তো আপনাকে আমি গুনাহগার বলতে পারছি না, আমি উৎসাহিত করব।
পারেনও বলতে আপনি, অসুবিধা।
এখানে আল্লামা আব্বাসী হুজুর স্পষ্ট বলেছেন যে হানাফি মাযহাবের সর্বসম্মতিক্রমে মত হচ্ছে মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়া মাকরুহ। আর মাকরুহ এর বাংলা প্রতিশব্দ হচ্ছে অপছন্দনীয় বা নিন্দনীয়, নিরুৎসাহ করা, এর মানে ডাইরেক্ট নিষেধ নয়। হ্যাঁ, উনি আবার বলেছেন, দেখেন কি বলেছেন, প্রয়োজনে মহিলারা মসজিদে যদি মহিলাদের জন্য সুব্যবস্থা থাকে, তারা যদি কোথাও যায় কিংবা রাস্তাঘাটে যদি নামাজের ওয়াক্ত হয়ে যায়, মসজিদে যদি সুব্যবস্থা থাকে, তারা সেখানে গিয়ে নামাজ আদায় করতে পারবে। একেবারেই নিষেধ করেন নাই, নিরুৎসাহ করছেন। কারণ এই ব্যাপারে হুজুরে দলিলও দিয়েছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বা এখানে দলিল দিয়েছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসের দলিল, বুখারী শরীফের হাদিস।
কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে 1500 বছর আগেই আম্মাজান আয়েশা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফিতনার এই সময়। তো 1500 বছর আগে যদি ফিতনার আশঙ্কা করে আম্মাজান আয়েশা মসজিদ নববীতে মহিলাদের আসাটাকে নিরুৎসাহিত করে থাকেন, তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তটা সঠিক ছিল। আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি, এজন্যই মাকরু বলি। মাকরু মানে হারাম নয়, খুব কঠিনভাবে নিষিদ্ধ নয়, জাস্ট নিরুৎসাহিত করা।
আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন?
এবং এটা
আর আপনি যে বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটা পড়েন নাই, কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে women praying in congregation among themselves, এটা মাদিনাহ বলে একটা পিরিয়ডিক্যালস বাইর হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে, সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ কোথায় পেলাম বলছি,
আমি তো এটা সত্য অসত্য বিচার করতে পারবো না।
না না না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামতি করেননি, তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন।
ওকে,
সেটা ফরজ নামাজ ছিল না, তারাবিহের নামাজ ছিল।
হুম।
জি, এটা বুখারী শরীফের হাদিস।
তো দেখেন এখানে বিষয়টা তার এক নম্বর ভুল হচ্ছে যে আল্লামা আব্বাসী হুজুর বলেছে এটা মাকরুহ, আর সে বলছেন নিষিদ্ধ মানে হারাম। এখানে আল্লামা আব্বাসী হুজুর হারাম বলেননি। তাহলে তার এক নম্বর ভুল হচ্ছে কি, সে বিষয়টা বুঝে নেই। দুই নম্বর ভুল হচ্ছে সে মাকরু কাকে বলে বা মাকরু কি জিনিস সে এটা বুঝে নেই। তার দুই নম্বর ভুল হচ্ছে সে মাকরু শব্দটার মানে বুঝে নেই। তিন নম্বর তার যে ভুল সেটা হচ্ছে সে আল্লামা আব্বাসী হুজুরের সাথে ডিবেটে বা বাহাসে বসার যোগ্য কিনা, কারণ সে আল্লামা আব্বাসী হুজুরের ছাত্র হওয়ার যোগ্য কিনা এটা আগে তাকে দেখতে হবে। যদি সে ছাত্র হওয়ার যোগ্য হয় তো ছাত্র হয়ে উস্তাদের বিরুদ্ধে কি কেউ বাহাসের ডাক দিতে পারে? হ্যাঁ, তার চাইতে অনেক বয়সে বড় এবং তার চাইতে অনেক জ্ঞানী বা তার চাইতে অনেক ডিগ্রিওয়ালা অনেক ছাত্র আছে আল্লামা আব্বাসী হুজুরের, যারা অনেক এখনো যারা আছেন আল আজহার বিশ্ববিদ্যালয়ে স্টাডি করতেছেন বা করেছেন। আবার অনেক ছাত্র আছে তার যারা অলরেডি পিএইচডি কমপ্লিট করে ফেলেছে এবং তার চাইতে জ্ঞানে এবং বয়সে অনেক ছাত্র আছে আল্লামা আব্বাসী হুজুরের। তো যেখানে একটা প্রাথমিক পর্যায়ের, আমি বলতে চাই প্রাথমিক পর্যায়ের একটা ছাত্র যদি একজন ইউনিভার্সিটির টিচারকে বলে যে আমি আপনার সাথে বাহাসে বসতে চাই, এটা যেমন বোকামি, ঠিক তেমনিভাবে এই ব্রাদার রাহুল আল্লামা আব্বাসী হুজুরকে বাহাসের চ্যালেঞ্জ দেওয়া এটা তার জন্য বড় বোকামি। এই জন্য তার এই ভুলগুলো সংশোধন করে সে যদি আসতে পারে তাহলে তাকে আমরা স্বাগত জানাবো। এই লোকটাকে আমি পছন্দ করতাম একটা কারণে, সে নাস্তিক আসাদ নূরের সাথে তার একটা ডিবেট হয়েছিল, সেখানে সে চমৎকার অনেক যুক্তি দেখিয়েছে। যাই হোক, তার থেকে আমি তাকে পছন্দ করতাম, কিন্তু সে যে এত বড় একটা আহাম্মক এটা জানতাম না।
সে আল্লামা আব্বাসী হুজুরের সাথে যে চ্যালেঞ্জ দিয়েছে, সে কি আল্লামা আব্বাসী হুজুরের সাথে বসার যোগ্যতা রাখে? হ্যাঁ, তো এখানে এই বিষয়টা তাকে মনে রাখা দরকার যে আল্লামা আব্বাসী হুজুর এর সাথে চ্যালেঞ্জে যাওয়ার মতো বা বাহাসে বসার মতো যোগ্যতা তার এখনো হয়নি। আমি তাকে একটা পরামর্শ দিই। পরামর্শটা হচ্ছে যে আল্লামা আব্বাসী হুজুরের অনেক ছাত্র তাকে চ্যালেঞ্জ দিয়েছে, যেমন এর মধ্যে উল্লেখযোগ্য আছে মুফতি মাসুদ বস, তাকে সকলেই চিনেন, ফেসবুকে তার অনেক কন্টেন্ট আপনারা দেখে থাকেন, অনেক ভিডিও তার দেখে থাকেন। আরেকজন আছে মুফতি আব্দুল্লাহ, তো ওনারা তাকে চ্যালেঞ্জ দিয়েছে। আমি তাকে বলতে চাই যে তুমি অত যদি যোগ্য হও তাহলে আগে আল্লামা আব্বাসী হুজুরের ছাত্রদের সাথে তুমি ডিবেটে বসো, যদি সেখানে তুমি বিজয় হও তাহলে বুঝবো যে তুমি যোগ্য, আর যদি সেখানে তুমি পরাজিত হও আর কখনো তুমি সোশ্যাল মিডিয়াতে বা এরকম এই মিডিয়াতে এসে পটর পটর করবে না। কুয়ার ব্যাং উনি হচ্ছেন আব্বাস হুজুরের সাথে বাহাস করবে। আপনার মুরব্বী যারা, তোমার মুরব্বী যারা, তোমার শায়েখ যারা, তোমাদের চেয়ে অনেক বড় বিজ্ঞ, তারাই আল্লামা আব্বাসী হুজুরের সামনে বসতে হাঁটু কাঁপে, তারা এখন পর্যন্ত একটা টু শব্দ করে নাই, আর তুমি আসছো এখানে বাহাসে বসবা। হ্যাঁ বসো, আল্লামা আব্বাসী হুজুরের ছাত্ররা 24 ঘন্টা 24 ঘন্টা তোমার জন্য প্রস্তুত আছে, তুমি কোন সময় বসবা, কোথায় বসবা, আসো, তোমার সাথে চ্যালেঞ্জ বাহাস হবে।